বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক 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 ভালো আছি। তো আবার আজকে একটি নতুন ব্লগ নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, দেখতে থাকুন। আর এখন সন্ধ্যা কয়টা বাজে আমি বলতে পারবো না, তো আমি কিছু হালকা নাস্তা করে নিব। এই দেখুন, এই বিরিয়ানি রান্না করছি। এই যে বিরিয়ানিটা কেমন হয়েছে আমি এখনো খাই নাই, ওরা সবাই, বাচ্চারা সবাই খেয়েছে। তো আমার ফেভারিট খানা হচ্ছে এটা। এই যে এটা হচ্ছে লাচ্ছি সামাই, বেশি করে কিশমিশ কাজু বাদাম দিয়ে রান্না করছি। এটা হইলে আমার আর কিছু লাগবে না। আর এখানে কিছু ফ্রুট আছে বন্ধুরা, এটা আমার তেমন একটা পছন্দ না, আমি এগুলা খাই না, তারপর দেওয়া হয়েছে আমাকে। তো বন্ধুরা, তো বন্ধুরা, আমার পেজটা আমি এখন একটু চেক করে নিচ্ছি। আপনারা আমার পেজটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, আসুন আমরা চ্যানেলটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো একটু এক জায়গায় গিয়েছিলাম আজকে, তো বিকালবেলা আর নাস্তাটা করতে পারি নাই, যেহেতু প্রতিদিন 5টা, 5:30টার মধ্যে নাস্তা করে ফেলাই, আজকে নাস্তাটা করতে পারি নাই। তো আমাকে এখন নাস্তা দেওয়া হয়েছে, নাস্তাটা আমি করে নিই, দেখি কি খাওয়া যায়। তো বন্ধুরা, কি বলবো, কারণ কেমন হয়েছে একটু দেখি, কারণ এটা ঘরে রান্না করার জিনিস, কারণ আশা করি ভালো হবে। কারণ আমরা বাহিরের জিনিস যতই মুখরোচক হোক না কেন, ওটা আমাদের জন্য ক্ষতিকারক হয়ে যায়। তো ওটা যেহেতু ঘরের, তো আমার আশা করি ভালো হবে। তো আমার তেমন একটা খেতে ইচ্ছে করতেছে না, তারপর দেখি, টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব টেস্টি, মজা হয়েছে, দারুণ। ঝাল হয়েছে, প্রচুর ঝাল হয়েছে। আমার যখন বিয়ে হয়, তখন আমার 14 বছর বয়স, আমার এজ তখন 14। আমি কোনো কিছু রান্না করতে পারতাম না, মানে একটা রান্না করতে গেলে হয়তো পানি ঝোলটা বেশি দিয়ে দিতাম, না হয় ভেঙে ফেলতাম। ভাত রান্না করতে গেলে মানে হয়তো পুড়ে যেত, নয়তো আপনার কি বলে যে একদম নরম গাও হয়ে যেত। আর আমি মানে কোনো কাজে মানে আমি ছিলাম না, মানে জানতাম না। তো অনেকে বলতো যে, আমার শাশুড়ি বলতো যে, আমার শাশুড়ি আমাকে সবসময় বলতো, আমার হাজবেন্ডকে বলতো যে এত ছোট মেয়ে বিয়ে করছিস, মেয়ে কি সংসার করতে পারবে? তো আমার শাশুড়ি আঞ্চলিক ভাষায় কথা বলতো। তো আমি কিন্তু আমার শাশুড়ির ভাষা, প্রত্যেকটা ভাষা আমি বুঝতাম। তো আমার শাশুড়ি যখন সবসময় আমার হাজবেন্ডকে বলতো যে, এত ছোট মেয়ে বিয়ে করছিস, সে মেয়েকে সংসার করতে পারবে, আঞ্চলিক ভাষায় বলতো। তো আমার শাশুড়িকে আমি বলতাম কি যে, আপনি মনে করছেন আমি কিছু পারি না? না, আমি কিন্তু সবকিছু পারি। তো আমার শাশুড়ি না খুব হাসতো। আমার শাশুড়ি বলতো কি যে, একদম মানে ছোট মেয়ে বুঝে কম, আর কিভাবে সংসার সামলাবে, মানে কিভাবে ছেলে মেয়ে হইলে মানে ছেলে মেয়ে সামলাবে। মাশাআল্লাহ, এখন আমার তিনটা ছেলে মেয়ে। আমার রান্না বাড়া এখন পারফেক্ট। যে আমার রান্না খায় সে আমার রান্নার প্রশংসা করে। আমি নিজে বলছি না, আপনারাও আসেন, এসে দেখে যান আমার রান্না কেমন, খেয়ে বলবেন, ঠিক আছে? আপনারা খেয়ে তারপর আপনারা আমাকে ভোট দিবেন আমার রান্না কেমন, ঠিক আছে? আমার বাসায় আপনাদের দাওয়াত রইল, ঠিক আছে? আসবেন কিন্তু, বলবেন না, আসবেন, সবার দাওয়াত। তো বন্ধুরা, আমি অনেক কিছু পারতাম না, যেমন পুডিং বানাইতে গেলে আমি পানি বেশি দিয়ে পারতাম, মানে বুঝতাম না, মানে অনেক কিছু, হালুয়া রান্না করতে গেলে কিভাবে প্রসেসটা তৈরি করতে হয় সেটা বুঝতাম না। তো আল্লাহর রহমতে এখন আমি সবকিছু পারি, এখন আমি সবকিছু থেকে দক্ষ, পারদর্শী, আমাকে কোনো কিছুতে কেউ ফেল করতে পারবে না। আমি সবকিছুর দিকে এগিয়ে, দেখতেই পাচ্ছেন আমি সবকিছুর দিক দিয়ে এগিয়ে। দোয়া করবেন আমার পেজটা যেন এগিয়ে যায়, আমি যেন এগিয়ে যেতে পারি। কি বলবো, আমি যখন এই প্ল্যাটফর্মে একেবারে নতুন, তো আমার দর্শকরা যদি আমার পেজটা ফলো করে, আমার পেজটা সবসময় লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকে, তাহলে আমি নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। আর যদি আমি কিছু করতে নাই পারি, তাহলে মনে করবো এটা আমার ভাগ্যের ব্যাপার, কারণ সবাইকে দিয়ে সবকিছু হয় না। তো আমি আশাহত হব না, আমি সবকিছুতে মনোবল হারাই না, আমি মনোবল মানে ইয়ে রাখি। আমি যখন ঘরের মাঝে বিরিয়ানি রান্না করি বা খিচুড়ি রান্না করি, তখন আমার হাজবেন্ড কি বলে আমাকে জানেন? বলে কি, আমাদের এখানে একটা রেস্তোরাঁ আছে, মানে এটার নাম হচ্ছে হোটেল জামান। তো আমি যখন রান্না করি তখন আমার হাজবেন্ড আমার প্রচুর প্রশংসা করে আর বলে যে, হোটেল জামানকে তুমি ফেল করে দিলা, হ্যাঁ, তুমি কাজটা কি ভালো করলা? তুমি তো হোটেল জামানকেও ফেল করে দিছো। তখন আমার না খুব ভালো লাগে যে আমার প্রশংসা করতেছে। তো প্রশংসা করলে কি হয় জানেন? মানুষ উৎসাহ পায়, এগিয়ে যাওয়ার মানে একটা প্রেরণা পায়। তো আমরা যদি কেউ উৎসাহ না দিই, তাহলে সে এগিয়ে যাওয়ার প্রেরণাটা কোথা থেকে পাবে বলেন? তো আমি খাচ্ছি, আপনারা দেখেন, খাবেন?
বন্ধুরা, আমার এই বিরিয়ানিটার রেসিপি যদি আপনারা চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে ফুললি ফুল সবকিছু দিয়ে দিব। আপনারা আমার মতো করে এইভাবে রান্না করবেন। আপনারা মানে বাহিরে যে বিরিয়ানি খেয়েছেন ওগুলাকেও ফেল করবে আমার বিরিয়ানিটার টেস্ট, স্বাদ, এমনকি মানে স্মেল, হ্যাঁ, যেটাকে বলে ঘ্রাণ, মানে ফেল করবে। যদি চান আমি দিতে পারি। তো আমি আর খাবো না, কারণ আমি যখন ডায়েটে আছি, কিন্তু আমি যে আমি প্রচুর ফল খাই, আমি কিন্তু ডায়েটে আছি, এটা তৈলাক্ত খাবার আমি খাবো না। এটা খাচ্ছি, এটা সেমাই, এটা প্রচুর দুধ দিয়ে, কিশমিশ বেশি করে দিয়ে, কাজু বাদাম দিয়ে রান্না করছি। এটা আমাকে একটু ক্ষতি করবে না, কিন্তু ওইটা ক্ষতি করবে, এটা মজা বেশি, ওটা ক্ষতি করবে। তো বন্ধুরা, আপনারা আমার গত পর্বের একটা গল্প শুনছেন আপনারা, যে আমার জীবনে, আমার লাইফে একটা ঘটনা ঘটে গেছে। আমি কি বলবো, আমার লাইফের মানে এতটা ক্ষতি হয়েছে যে আমি নিজেকে <clears throat> কি বলবো, আমি মনে করি যে এটা হয়তো আমার ভাগ্যে লেখা ছিল। আমার ভাগ্যে যদি লেখা নাই থাকতো তাহলে এত বড় একটা দুর্ঘটনা হয়তো আমার ঘটতো না। তো আমি আপনাদেরকে হয়তো কিছুটা বলছিলাম সেদিন অল্প করে, তো বাকিটা আজকে বলি বন্ধুরা, শুনুন। তো আমি যখন রাতের 2টা 2:30টা বাজে যখন আমি বের হয়েছি, বাইরের আওয়াজ শুনে যখন আমি বের হয়েছি, বের হয়ে যখন দেখলাম যে বাইরে কি একটা যেন মানে দাঁড়িয়ে আছে, আমি যখন বলছি এখানে কে, তখন ওই জিনিসটা উঠে অনেক লম্বা করে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে জাস্ট আমার চোখের সামনে মনে হয় 20 থেকে 25 সেকেন্ড ছিল, তারপরে ভ্যানিশ হয়ে গেছে। তো আমি আর জিনিসটাকে দেখতে পাচ্ছি না, কিন্তু বাতাস চারিদিকে মারা ছিল। তো ওটা আমার পিছনে এমন ভাবে লেগে গেছিল যে আমি প্রচুর অসুস্থ থাকতাম, এত অসুস্থ থাকতাম, দুদিন পর পর আমি অসুস্থ হয়ে পড়তাম। ওই যে আছে না যে আমি হয়তো ওকে ডিস্টার্ব করছি, তো ডিস্টার্ব করার কারণে ও আমার পিছনে লেগে গেছে। তো ও করতো কি, আমাকে একা পেলে যেখানে সেখানে ধাক্কা মেরে ফেলে দিত। তো একবার ও আমাকে কয়েকবার ফেলে দেওয়ার পর আমার একটা পা, আমার ডান বাম পাটা তিনবার ভেঙে গেছে। তিনবার ভেঙে যাওয়ার পর আমি চিকিৎসা করে ভালো হয়েছি, আরো অনেক আল্লাহকে ডাকছি, মানে অনেক কিছু করছি, আল্লাহর কাছে মাপ চাইছি। তো আমার পাটা যখন তিনবার ভেঙে গেছে, মানে পরে আমাকে ও শুধু ফেলে দিত ধাক্কা দিয়ে। তো আমি যখন অনেক কষ্ট পাচ্ছি বা পাইছি, আল্লাহকে ডাকছি, মাপ চাইছি, বা আমি আর জীবনে এমন ভুল কাজ করবো না, কিছু দেখলে আমি আর ডাক দিব না। তো কি করছে, আমাকে আর ধাক্কা মেরে না ফেলাইয়া ও আবার নতুন করে কি করলো, আমার গায়ের মধ্যে একটা নতুন করে মানে গরম বাতাস মারে। আমি যখন একা কোথাও যাই বা একা দাঁড়িয়ে থাকি বা আমি বাজারে মার্কেটে বা ওষুধের দোকান থেকে আসতেছি বা মার্কেট থেকে আসতেছি বা ছাদ থেকে ও নামতেছি, তো ও কি করে আমার গায়ে একটা গরম বাতাস মারে। গরম বাতাসটা মারার পরে আমার গায়ে জ্বর চলে আসে। গায়ে জ্বর চলে আসার পরে আমি প্রায় 1 মাস, 2 মাস, 2.5 মাস এরকম জ্বর, আমার রাত হইলে জ্বর চলে আসে 101 এরকম 199 জ্বর চলে আসে। আমার প্রতিদিন আমার জ্বরের ট্যাবলেট খেতে হতো। একবার তো 2 মাস পর্যন্ত আমার জ্বর ছিল।
তো ওইটা করতো আমাকে, আমাকে প্রথমে ধাক্কা মারে ফেলে দিত, তারপর আমাকে গরম বাতাস মারতো, এই ধরনের করতো আমাকে, সব সময় আমাকে জ্বালাইতো। কিন্তু আমি ওকে সরাসরি দেখতাম, ওটা কালো লম্বা করে, মানে প্রচুর লম্বা কালো, আমাকে ধাক্কা মেরে ও দৌড় দিত। তো আমি ওকে দেখতাম, কিন্তু কেউ দেখতো না, আমি দেখতাম ওকে। তো সবচেয়ে বড় দুঃখজনক ঘটনাটা হয়েছে ওইখানে যে আমার সাথে হয়েছে ঘটনাটা, বা দেশটা আমার সাথেই হয়েছিল, আমি মেনে নিচ্ছি। আমার আল্লাহর কাছে আমি মানে শুকরিয়া আদায় করছি যে আমার নসিবে ছিল, আমার কপালে ছিল, থাক, আমার হয়েছে, আমার মাঝে থাক। কিন্তু ঘটনাটা চলে গেছে আমার ছেলের মাঝে। ওই যে কথায় আছে না, ও প্রতিশোধ নেওয়ার জন্য মানে অনেক রকম ভাবে ও মানে ইয়া করছে। তো একদিন আমার ছেলে রাতে সন্ধ্যাবেলা মানে উঠানে খেলা করতেছে, তো আমি উপরে থেকে ওকে ডাকাডাকি করতেছি যে বাবা তুমি ঘরে আসো, ঘরে আসো, মাগরিবের আজান করতেছে। তো আমার একটা বকুল গাছ ছিল, বকুল গাছের নিচে আমার ছেলে যখন আসছে তখন আমার বকুল গাছের সাইডে একটা নালা ছিল, মানে ড্রেন ছিল, পানি যাওয়ার ড্রেন। তো আমার ছেলে আমাকে ডেকে ডেকে বলতেছে যে আম্মু আম্মু তুমি একটু নিচে আসবা, নিচে আসবা। তো আমি বললাম কেন? আম্মু দেখো না নালার মধ্যে কেমন একটা মানুষ যেন দাঁড়িয়ে আছে। বিশ্বাস করবেন না, আমার ভয়টা আমার গায়ের লোম মানে পশম দাঁড়িয়ে গেছে। তো আমি দৌড়ে গিয়ে দেখি মানুষটা নাই। তো আমি ওকে জিজ্ঞেস করছি মানুষটা কিরকম, তখন আমার ছেলে বললো যে মানুষটা কালো খাটো করে। তখন আমার আর বোঝার বাকি ছিল না যে ওই জিনিসটা আমাকে ফেলে এখন আমার ছেলের পিছনে লাগছে। তো আমার ছেলে 2004 সাল থেকে, 2005 সাল থেকে আমার ছেলে যে মানে অদ্ভুত কাণ্ড, মানে অদ্ভুত একটা ব্যাপার আছে না, ওর মধ্যে একটা অদ্ভুত আচরণ। তো আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, আমার ছেলে 2014 সাল থেকে, 2010 সালে ওর জন্ম। তো 14 সাল থেকে ও এমন একটা আচরণ শুরু করছে যে ওর কথাবার্তা চলনা বলনা ওর একটা মানে ও হঠাৎ করে ক্ষিপ্ত হয়ে যেত, হঠাৎ করে আবার ঠিক হয়ে যেত, হঠাৎ করে কেউ কিছু মেরে দিত, কেউ ওকে থাপ্পড় মারতো, মানে এটা করতো ওটা করতো, নিজে নিজে হাসতো, নিজে নিজে কাঁদতো। তো কেউ বলে ডাক্তারের কাছে নিয়ে যান, তো নিয়ে গেছি, কেউ বলে কবিরাজের কাছে নিয়ে যান, কেউ বলে হুজুরের কাছে নিয়ে যান। মানে আমি এমন কোনো কিছু বাদ রাখি নাই যে আমার ছেলের জন্য আমি করি নাই। মানে আমার যে কি পরিমাণ টাকা গেছে, কি পরিমাণ শ্রম গেছে, আমি জানি আর আমার আল্লাহ জানে। কিন্তু আজও পর্যন্ত আমার ছেলে এখনো পর্যন্ত স্বাভাবিক হতে পারছে না। কারণ আমার ছেলেকে কেউ বলতেছে যে ওটা আলগা জিনিস, মানে এমন ভাবে কয়েক করছে যেটা জীবনে ভালো হতেও পারে আবার নাও হতে পারে। তো একটা ভুলের কারণে আমাকেও ক্ষতি করছে, আমার ছেলেকেও ক্ষতি করছে। তো কি বলবো, ওই ধরনের জিনিসের কোনো ব্যাখ্যা নেই, এই ধরনের জিনিসের ব্যাখ্যা কেউ দিতে পারবে না, পৃথিবীর কেউ দিতে পারছে না। আর আমার মতো একজন সাধারণ মানুষ আমিও পারবো না এই ধরনের জিনিসের ব্যাখ্যা দিতে। আমরা শুধু আল্লাহর কাছে ফরিয়াদ করবো যে আল্লাহ, এই ধরনের পরিস্থিতি তুমি কাউকে ফেলাইও না, আমাকেও তুমি এই ধরনের পরিস্থিতি থেকে রেহাই দাও, মুক্তি দাও। আর আমার যত ভাই বোন, আমার যত আত্মীয় স্বজন আছে, আমার যত শুভাকাঙ্ক্ষী আছে, আল্লাহ তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। এই ধরনের সিচুয়েশন থেকে তুমি ওদেরকে বিরত রাখো, মুক্ত রাখো।
আল্লাহ যেন শত্রু কেউ যেন এই ধরনের পরিস্থিতিতে না ফেলায়, আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি। আর আমার ছেলের জন্য এখন আমি তদবির করে যাচ্ছি, কত হুজুর দেখাচ্ছি, কত মানত করতেছি, কত দান দক্ষিণা করতেছি, আমি কি পরিমাণ দান দক্ষিণা করি। আমি সব সময় মানে গরিব মিসকিনকে আমি প্রচুর টাকা পয়সা দিই। আমার যখন যেটা মনে চায় আমি সেটাই দিই, শুধু আমার ছেলেকে একটু ভালা করার জন্য। আর যে যেখানে বলতেছে আমি সেখানে যাচ্ছি। তো আমার সমস্যাটা আমার ছেলেকে পেয়ে গেছে আর কি। তো ঘটনা এখানে শেষ না। আমার ছেলে যখন নালাতে যখন ওই জিনিসটা দেখছে যে ড্রেনের পাশে, যে আমরা বলি নালা, যে ড্রেনে পানি যায়, তখন একদিন রাতে আমার ছেলে সকালবেলা ঘুমাচ্ছে।